আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি হলো আপনারা কিভাবে প্রফেশনালভাবে সঠিক নিয়মে ডুয়েট ভিডিও বানাবেন, ডুয়েট ভিডিও বানিয়ে মাসে লক্ষ টাকা ইনকাম করবেন এবং কি মনিটাইজও চালু করতে পারবেন। তো আমাকে অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাই আপনি কিভাবে ডুয়েট ভিডিও বানান, ঠিক আছে, আপনার মতো আমরা বানাই হয় না, ঠিক আছে, অনেকে অনেক প্রশ্ন করেন। তো যার জন্য আজকের আমি ভিডিওটা আপনাদের নিয়ে কাছে নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আসলে আপনারা বুঝতে পারবেন না বিষয়টা। তো কথা না বাড়িয়ে চলে যান মূল ভিডিওতে। আর একটা কথা বলে রাখি, আপনি যে ভিডিওটা ডুয়েট বানাইবেন সেই ভিডিওটা যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনি ওই ভিডিওটার জন্য আগে এমনি একটা ক্যামেরা ধরে এভাবে একটা ভিডিও নেবেন। নেওয়ার পরে এটা নেবেন একটা, তারপর আমি আর একটা ভিডিও দিবেন, যে ভিডিওটা ডুয়েট ভিডিও নিয়েছেন ওই ভিডিওটার রিয়াকশন দিবেন আপনি, যে কি রিয়াকশন দিবেন, ঠিক আছে, যে আপনি কোন ভিডিওটা নিচ্ছেন সেই ভিডিওটার রিয়াকশন দিবেন। এরকম করে তিনটা ভিডিও নেবেন। তো আমার স্ক্রিনটা ফলো করেন আপনারা। তো এটার জন্য আপনারা capcut অ্যাপসটি ওপেন করে নেবেন। আপনাদের যদি ইনস্টল থাকে তো থাকলোই, না থাকলে আপনার প্লে স্টোর থেকে নিয়ে নেবেন। তো আমি প্রথমে capcut ঢুকবো। capcut ঢুকার পরে আমি যে একটু আগে বললাম যে যে ভিডিওটা আপনারা নেওয়ার আগে একটা ভিডিও নেবেন, তো আমি সেই ভিডিওটা নিলাম, সেই ভিডিওটা নিলাম। একটি লোডিং হইতেছে। তারপরে আমরা এই ভিডিওটা নিলাম। নেওয়ার পরে এই ভিডিওটার ভলিউম, এই ভিডিওটার ভলিউম একদম সম্পূর্ণ জিরো করে দিবেন। একদম জিরো করে দেওয়ার পরে আপনি যে ভিডিওটা ডুয়েট বানাবেন, যে ভিডিওটা ডাউনলোড করছেন, তারপরে সে ভিডিওটা নেবেন। তো আমি সে ভিডিওটা নিলাম। তারপরে সে ভিডিওটা নেওয়ার পরে এই ভিডিওটার ভলিউম একদম জিরো করে দিবেন। ওই একদম এই জায়গায় আপনারা অনেকে মিস্টেক করে থাকেন, ঠিক আছে, যে আপনারা সাউন্ডটা রাখেন, সাউন্ড রাখলে কিন্তু আপনাদের ভিডিওতে কপিরাইট আসবে, ঠিক আছে, ইস্যু আসবে। এই ভুলটা কখনো করবেন না, সাউন্ড একদম জিরো করে দিবেন। এই জিনিসটা মাথায় রাখবেন, সাউন্ড একদম জিরো করে দিবেন। একদম আমি সাউন্ডটা জিরো জিরো করে দিলাম। তারপরে এই ভিডিওটা আপনার মতো আপনি কেটে নেবেন, আপনার মতো আপনি সুন্দরভাবে এভাবে কেটে নেবেন। এই যে আমি যেভাবে নিতেছি, ফলো করেন আমার স্ক্রিনটা, এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে সমানভাবে জায়গাটা বসাবেন। আমি বসায় নিতেছি, এভাবে একটু টান দিয়ে, এভাবে টান দিয়ে সমানভাবে বসিয়ে নেবেন। এরপরে আপনি যে ভিডিওটা রিয়াকশন দিচ্ছেন, একটু আগে বললাম যে এটার জন্য যে রিয়াকশন ভিডিওটা নিছেন সে ভিডিওটা আপনি নেবেন। তা আমি সে ভিডিওটা নিলাম, প্রসেসিং হইতেছে। তারপরে এই ভিডিওটাকে আপনারা নিচে সমান করে দিবেন, ঠিক আছে, এই যে এভাবে টান দিয়ে, এভাবে টান দিয়ে সমান করে দিবেন।
এই যে দেখেন আমার ভিডিওটা কত সুন্দরভাবে হয়েছে, ঠিক আছে। আর একটা কথা, ডুয়েট ভিডিও আপনারা যে করবেন একটা জিনিস খেয়াল রাখতে পারবেন, আপনি পঞ্চাশ থাকবেন তারে পঞ্চাশ রাখবেন, ঠিক আছে, এভাবে করবেন। আপনারা কিন্তু অনেকে দেখি একদম ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিচে পড়ে থাকেন, ঠিক আছে, এই ভুলটা কখনো করবেন না। আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কেউ ভিডিও আপলোড বানাবেন না। আমি যেভাবে প্রসেসটা দেখালাম সেভাবে করেন, hundred percent hundred percent monetize আসবে। এই যে ওকে দিয়ে এনে একটা কাজ করবেন, এক হাজার দিয়ে দিবেন, আপনাদের ফোনে যেরকমই থাকে এক হাজার প্লাস এরকম এটা দিয়ে দিবেন, তারপরে এক্সপোর্ট করে দিবেন, ঠিক আছে। এই প্রসেসিংয়ে যদি আপনি ভিডিও বানান, ঠিক আছে, আপনার ভিডিওতে কখনো কপিরাইট আসবে না, কোনো ইস্যু আসবে না, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ চালু করতে পারবেন। তো আমার ইয়া ডাউনলোডটি হইতেছে, ঠিক আছে। এভাবে আপনি যদি ভিডিও করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি মনিটাইজ চালু করতে পারেন। তো আজকের ভিডিওটি আমরা এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।